প্রোপাকান্ডা এই শব্দটার সাথে আপনারা আমরা সকলেই কম বেশি পরিচিত। প্রোপাকান্ডা বর্তমানে একটা সায়েন্স হয়ে গেছে, সেটা আগের জমানার মতো নাই। এখন ইংল্যান্ড আমেরিকার মধ্যে বড় বড় অফিস কুলে কুলে এজেন্সি বসে, আপনারা তারা তাদেরকে হায়ার করেন প্রোপাকান্ডা করার জন্য। প্রোপাকান্ডা মানে একটা অসত্য অথবা একেবারে মিথ্যা একটা বিষয়, সেটাকে বাজারে আনবেন, সেটাকে মিডিয়া ব্যবহার করে, বিভিন্ন মিনস অফ কমিউনিকেশন ব্যবহার করে মানুষের মুখে মুখে করে দেবেন, অথচ ব্যাপারটা একেবারে সত্য না, কিন্তু মানুষ এটাকে সত্যরূপে গ্রহণ করেছে। ইরাকের সাথে যেটা হয়েছে, আমাদের এখানেও নির্বাচনের আগে খুব চেষ্টা করেছে এই প্রোপাকান্ডা করার জন্য, এখানে কিছু নাই। ইভেন ইংল্যান্ড আমেরিকার মধ্যে স্কুলে পড়ানো হয়। আমার এক ছেলে আমাকে জিজ্ঞেস করতেছে, হুজুর আপনারা বাড়িতে যখন যান বাংলাদেশে কেমনে যান? আমি বললাম কেমনে যাই, ফ্লাইটে যাই, গাড়ি আসে, গাড়িতে করে বাড়ি চলে যায়। আপনারা কি বোট দিয়ে যান? আপনারা বুঝতে পেরেছেন, মানে নৌকা দিয়ে কি বাড়িতে যায়? কেন? কমাম বাংলাদেশ তো নাকি আস্তে আস্তে পানির তলদেশে একেবারে চলে নিঃশেষ নিষ্পেষিত একেবারে ধ্বংস হয়ে যাবে। এটা তোমাদের কে বলেছে? আমরা তো এভাবেই পড়েছি। মানে এই জল জলবায়ু পরিবর্তনের সময় যেই সমস্ত দেশ হুমকি, মনে হয় যেন আগামী বছরই বাংলাদেশ বঙ্গোপসাগরের তলে চলে যাবে। আপনারা বুঝতে পেরেছেন? এগুলা পার্ট অফ প্রোপাকান্ডা, এগুলা যুবকদেরকে খাওয়ানো হয়। একসময় এটাকে বলে থিওরি অফ কনস্পিরেসি। আপনি একটা ষড়যন্ত্রের কারণে এই প্রোপাকান্ডা চালাচ্ছেন। এই প্রোপাগান্ডার মাধ্যমে ফতোয়া দেওয়া হয়। হযরতে ইমামে আজমের উপর ফতোয়া হয়েছে প্রোপাগান্ডার পরে, ইমাম মালিকের উপর ফতোয়া হয়েছে প্রোপাগান্ডার পরে, হযরত আহমদ ইবনে হাম্বলের উপর ফতোয়া হয়েছে প্রোপাগান্ডার পরে। একটা অসত্য হাফ সত্য, এটাকে বাজারে একেবারে এলমুলাইন এলমুল ইয়াকিনের মতো প্রচার করা। কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু। কোন একটা মেসেজ, কোন একটা নিউজ যদি আপনাদের কাছে আসে, আপনারা কি করবেন? মুমিনদেরকে আল্লাহ বলছেন, মুমিনের কাজ হচ্ছে এটাকে ফরওয়ার্ড করার আগে, এটাতে কমেন্ট করার আগে, এটাতে লাইক দেওয়ার আগে ফাতাবায়্যানু, আমরা যেন চুল ছেঁড়া বিশ্লেষণ করি এটা কতটুকুন সত্য, এটার মধ্যে আদৌ সত্যতা আছে কি না। আমরা যদি এটা না করে ফরওয়ার্ড করে দেই, আমরা জেনে হোক না জেনে হোক প্রপাগান্ডার পার্ট এন্ড পার্সেল হয়ে গেছি। প্রপাগান্ডার পার্ট এবং পার্সেল হওয়ার কারণে একটা অসত্য সমাজের মধ্যে আমরা প্রতিষ্ঠাকরণে সহায়তা করেছি।
এই কারণে রবিউল আউয়াল শরীফ আসার আগে আমাদের এখানে, আমি বিশেষ করে তরুণদেরকে বলছি, অসংখ্য লক আইডি খোলা হয়। এই আইডিগুলার কোনো, এগুলাকে আমরা বলি ফেক আইডি, লক আইডি। জামেয়ার গম্বুজ খচিত, আলা হজরতের গম্বুজ খচিত, মাইজভান্ডার শরীফের গম্বুজ খচিত। এই আইডিগুলা থেকে ধারাবাহিকভাবে পোস্ট করা হয়। প্রথম পোস্ট অন্য জায়গা থেকে মিলাদুন্নবী নাজায়েজ, মিলাদুন্নবী বেদাত, এগুলা পুরো বাংলাদেশে ছড়িয়ে যায়। আমরা যারা মাঠে ময়দানে কাজ করি, আমরাও প্রেশারাইজড হয়ে রেগে ক্ষোভে আমরা মিলাদুন্নবী জায়েজ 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 এটার উপর পুরা মাস কাটিয়ে দেই। এভাবে চল্লিশ বছর চলে গেছে। বাংলাদেশের এইটি পার্সেন্ট মেইন স্ট্রিম সোসাইটিতে আমরা ঢুকতে পারি নাই। সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত বিষয়গুলো আমরা ডিসকাস করতে পারি নাই। তাসাউফের উসুল কি ডিসকাস করতে পারি নাই, আকীদার উসুল কি ডিসকাস করতে পারি নাই, তরুণ প্রজন্মকে আমরা শিক্ষা দিতে পারি নাই। আমরা এগুলার মধ্যে রয়ে গেছি। মহরম শরীফ আসার আগে একটা মাহল তৈরি হয় এমন এক জায়গা থেকে, যেই জায়গার হদিস আমরা জানি না, কি এখানে শিয়াইজম ছড়ানো হচ্ছে, শিয়াইজম ছড়ানো হচ্ছে, শিয়াইজম ছড়ানো হচ্ছে। এবং এরপরে আমরা মেসেজ দিতে শুরু করি। যেমন আমি মেসেজ দিলাম যে সোহাদাই কারবালার মাহফিলে যেন শিয়াদের প্রবেশ নিষিদ্ধ করা হোক। এই যে আপনি মেসেজটা দিলেন, আমি মেসেজটা দিলাম, এটার মাধ্যমে মিনিমাম ফাইভ পার্সেন্ট ছেলের মাথার ভিতরে সোহাদাই কারবালার এই মাহফিল সম্পর্কে আমি কনফিউশন তৈরি করে দিয়েছি, কনফিউশন তৈরি করে দিয়েছি। এভাবে প্রপাগান্ডাকে ডিল করে না, প্রপাগান্ডা ডিল করার সিস্টেমও আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছে। তোমাদের মধ্যে যারা বিবেক রাখে, বুদ্ধি রাখে, তোমাদের মধ্যে যারা আলেম, তোমাদের মধ্যে যারা জ্ঞানী গুণী, তাদের কাছে সংবাদ পৌঁছাও, তাদেরকে সেটা আলোচনা করতে দাও। এটা ডিলিংসের নিয়ম। বেটা, আপনারা যদি মাঝপথে এই কাজগুলা করেন, তাহলে যারা প্রপাগান্ডা করতে চাচ্ছে না জেনে তাদের প্রপাগান্ডার নৌকাতে ছড়ে আপনি সোহাদাই কারবালা থেকে শুরু করে আমাদের মাহফিলগুলাকে প্রশ্নবিদ্ধ করে তুলছেন। আমি আশা করব এই কাজ আপনারা করবেন না।